সূরার 55 নম্বর আয়াত, মানে আল্লাহ তাআলা বলেছেন, অতএব তোমাদেরকে যেন মুগ্ধ না করে তাদের ধন সম্পদ এবং সন্তান দিয়ে। অনেকদের ধন সম্পদ দেখে আমাদের ভিতরে ঈর্ষা হয়, আল্লাহ তাদেরকে কত দিয়েছেন, কত ধন সম্পদ দিয়েছেন, কি সুন্দর সুন্দর সন্তান দিয়েছেন, একটা সন্তান আমেরিকা থাকে, একটা সন্তান লন্ডন থেকে খালি ডলার পাঠাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ বলছেন এটা দ্বারা তোমাদেরকে মুগ্ধ যেন না করে, আল্লাহ এর দ্বারা কেবল তাদের আযাবই দিতে চান। কি জন্য? সে ডলার ইনকাম করে সালাত পরিত্যাগ, সে ডলার ইনকাম করে, তার সন্তান সারাটা দিন বহু কোটি কোটি টাকা ইনকাম করছে, ডাক্তার দেখতেছেন না, কোটি কোটি টাকা ইনকাম করছে, সালাতে সে উপস্থিত হচ্ছে, পাওয়া যাচ্ছে না। তাই আল্লাহ বলছেন এটা তাদেরকে কি করছে, আযাব দিতে চান দুনিয়ার জীবনে, এবং তাদের জান বের হবে কাফের অবস্থায়। এই সমস্ত পিতামাতার জান বের হবে কি অবস্থায়? কাফের অবস্থায়, কুফরি অবস্থায়। কাফের হয়ে ওই পিতা মারা যাবে। কোন পিতা? যেই পিতার সন্তান হচ্ছে ডলার কামাই করতেছে সালাত পরিত্যাগ করে, যেই পিতার সন্তান পরিবার পরিজন লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন, ইনকাম করে সালাত পরিত্যাগ করে আল্লাহকে ভুলে গিয়ে যারা ইনকাম করছেন, ওই পিতা দুনিয়াতে কি অবস্থায় মারা যাবে? কাফের অবস্থায় মারা যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ইন্নাল্লাযিনা কাফারু লা তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়া আওলাদুহুম মিনাল্লাহি শাইয়ান ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। নিশ্চয় যারা কুফরি করে তাদের মাল, ধন সম্পদ, সন্তান সন্ততি আল্লাহর আযাব থেকে কোনোই কাজে আসবে না, বিন্দু পরিমাণ আল্লাহর আযাব থেকে ওই সম্পদ রক্ষা করতে পারবে না। যে সন্তানের জন্য সালাত পরিত্যাগ করে, যে সন্তানের জন্য ইবাদত বন্দেগী পরিত্যাগ করে আল্লাহকে ভুলে গিয়ে শুধু ইনকামের ধান্দায় ছিল, হারামে লিপ্ত হয়েছিল, কাল কিয়ামতের দিন আল্লাহ বলছেন বিন্দু পরিমাণ ওই সন্তান তার উপকারে আসবে না, কাজেই আসবে না। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়াকুদুন নার, তারা হচ্ছে নার, জাহান্নামের জ্বালানি খড়ি হবে। এই সমস্ত পিতা। আপনি বুঝাতে পারছেন কত গুরুত্বপূর্ণ এগুলো আয়াত, কত গুরুত্বপূর্ণ আয়াত, প্রত্যেকটা ব্যক্তির জন্য এগুলো আয়াতগুলো জানা জরুরি এবং হৃদয় দিয়ে বোঝা জরুরি যে আমরা কার জন্য কি করতেছি, কিসের জন্য কি করতেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে সন্তানের জন্য এত কিছু করলেন, যে পরিবারের জন্য এত কিছু করলেন, স্ত্রীর জন্য এত কিছু করলেন, কাল কিয়ামতের দিন যখন কঠিন আযাব দেখবেন, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সে কিয়ামতের দিন অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর সাথে কথা বলবে না, কোনোই কথা বলবে না। এত অন্তরঙ্গ বন্ধু, আপনার প্রেমিকা যদি এক মিনিট কথা না বলে আপনার ভালো লাগে না, সারাটা দিন যদি কথা না বলেন ভালো লাগে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, কাল কিয়ামতের দিন জাহান্নামের দৃশ্য যখন দেখবে, আগুন লেলিহান আগুন দাউ দাউ করে ছুটে আসতেছে, এটা যখন দেখবে সেদিন অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুকে ভুলে যাবে। তারপরে মহান আল্লাহ তাআলা বলছেন ইউবাসসিরুনাহুম ওয়া ওয়াদ্দুল মুজরিমু লা ইউফতাদু মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি, সেই দিন অপরাধীরা বলবে যে হে আল্লাহ, হে আল্লাহ, আমি তো বেনামাজি হতাম না, আমি বেনামাজি হয়েছি সন্তানের উপায় রিজিকের জন্য আমি সালাত আদায় করতে পারিনি, এই পরিবারের ভরণ পোষণের জন্য আমি ইবাদত বন্দেগী করতে পারিনি, এই পরিবারের চাপে, হে আল্লাহ, এই সন্তান তার সামনে ইউবাসসিরুনাহুম, তার নিকটবর্তী করে দেওয়া হবে তার সন্তানকে, তার স্ত্রীকে, তার পরিবার পরিজন, সমস্ত ধন সম্পদ যা কিছু রয়েছে সমস্ত কিছু তার নিকটবর্তী করে দেওয়া হবে। ইউবাসসিরুনাহুম, তার সামনে নিয়ে আসা হবে। ইয়াওয়াদ্দুল মুজরিমু, এই সমস্ত পাপিষ্ঠ ব্যক্তিরা বলবে, লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি, হে আল্লাহ, এই জাহান্নামের শাস্তি আমি সহ্য করতে পারবো না আল্লাহ, এই সন্তানের জন্য বেনামাজি ছিলাম, এই সন্তান, আপনি সন্তান বলে, এই সন্তান, এই সন্তান আল্লাহ তোমাকে দিলাম, আল্লাহ এই সন্তান আপনি নিয়ে নেন, এই সন্তানের জন্য তো আমি এই কাজ করেছি, আকাম করেছি সন্তানের জন্য, এই পরিবারের জন্য, এই সন্তানকে আল্লাহ দিয়ে দিলাম, মুক্তিপণ হিসাবে আমি দিয়ে দিলাম, বিনিময়ে তুমি আমাকে আযাব ইয়াউমাইযিন বিবানি, বিনিময়ে তুমি আমাকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো আল্লাহ। যদি এই সন্তান নিয়ে যদি না হয়, এই স্ত্রীর জন্য আমি বেনামাজি ছিলাম, এই স্ত্রীর জন্য আমি দাড়ি রাখতে পারিনি, স্ত্রীর চোখে ভালো লাগে না, দাড়ি রাখলে স্ত্রীর চোখে ভালো লাগে না, সুতরাং স্ত্রীর জন্য তো আমি দাড়ি রাখতে পারিনি, এই অপরাধের কারণে আমাকে জাহান্নামে আসতেছে। ওয়া সাহিবাতি, এই নেন স্ত্রী আল্লাহ, এই নেন স্ত্রী, স্ত্রীর জন্য তো আমি তো এই কাজ করতে পারিনি, জাহান্নামের শাস্তি আমি সহ্য করতে পারবো না। ওয়া সাহিবাতি ওয়া বানি, এই নেন স্ত্রী, এই নেন সন্তান, ওয়া সাহিবাতি ওয়া আখি, এই নেন আমার ভাই, এই ভাই। তারপর মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়া ফাসিলাতি আল্লাতি তুবি, হে আল্লাহ, আমার যত চিনা পরিচয় ব্যক্তি রয়েছে এদের জন্য, এই বন্ধুর জন্য আমি সালাত আদায় করতে পারিনি। বন্ধু বলছেন, আসো বন্ধু গেম খেলি, এই গেম খেলতে খেলতে কখন যে আমার সালাতের সময় হয়ে গেছে, আমি আর সালাত আদায় করতে পারিনি। আসো বন্ধু তাস খেলি, তাস খেলতে খেলতে সময় পার হয়ে গেছে। আসো বন্ধু লুডো খেলি, লুডো খেলতে খেলতে সময় পার হয়ে গেছে। সুতরাং ফাসিলাতিল্লাতি তুবি, এদের সমস্ত ব্যক্তিকে মুক্তিপণ হিসাবে দিলাম, বিনিময়ে আমাকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। ফাসিলাতিল্লাতি তুবি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা, ওয়া মান ফি মানে মধ্যে, আর মানে জমিনের ভিতর, জামিআন যা কিছু আমি করেছি, সালাত ইবাদত বন্দেগী পরিত্যাগ করে বিশাল বিশাল বাড়ি তৈরি করেছি, যা কিছু করেছি, ব্যাংকে কোটি কোটি টাকা দিয়েছি, সমস্ত কিছু আল্লাহ তোমাকে দিয়ে দিলাম, বিনিময় জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। কাল্লা, কখনো নয়, কখনো নয়। এই সন্তান দিয়ে তুমি মুক্তিপণ হিসাবে দিবে না, এই সন্তান দিয়ে কাজ হবে না, এই স্ত্রী দিয়ে কাজ হবে না, এই পরিবার পরিজন দিয়ে কাজ হবে না, এই অর্থ সম্পদ দিয়ে কাল্লা কখনো নয়। ইন্নাহা লাজা, লেলিহান আগুনের মধ্যে নিক্ষেপ হও। কাল্লা ইন্নাহা লাজা নাজ্জাআতাল লিশ-শাওয়া, সেই আগুনে যাওয়ার সাথে সাথে তার চামড়াটাকে একবারে খসিয়ে ছারখার হবে। আল্লাহ ভাই, কীভাবে বুঝাবো?